ক্লাস সিক্সের এক বুদ্ধিমান ছেলে আকাশ। সে খুব সাধারণ পরিবারের ছেলে। তার সাহস এবং উপস্থিত বুদ্ধির কারণে তাকে সবাই পছন্দ করত। একদিন স্কুল থেকে ফেরার পথে সে দেখল এক ভদ্রলোক রাস্তার পাশে দাঁড়িয়ে কাঁদছেন। লোকটিকে দেখে ভদ্রলোকের মতোই মনে হয়। লোকটি আকাশকে দেখে বলল, বাবা, আমার মানিব্যাগ হারিয়ে গেছে, আমার কাছে বাসের ভাড়া নেই, তুমি কি একটু সাহায্য করতে পারবে? আকাশ ভদ্রলোকের কথায় প্রথমে বিশ্বাস করল, কিন্তু সে ছিল বুদ্ধিমান, তাই ভাবল, দেখি তো লোকটি সত্যি বলছে নাকি ফাঁকি দেওয়ার চেষ্টা করছে। আকাশ মিষ্টি করে বলল, কোনো সমস্যা নেই কাকু, আপনি কোথায় যাবেন? লোকটি বলল, আমি কলকাতা যাব, মাত্র পঞ্চাশ টাকা লাগবে। আকাশ সঙ্গে সঙ্গে বলল, তাহলে চলুন কাকু, আমি আপনাকে ট্রাফিক পুলিশের কাছে নিয়ে যাই, তারা আপনাকে সাহায্য করবে। তাছাড়া কেউ বিপদে পড়লে বাস চালকরা তো বিনা ভাড়ায় নিয়ে যায়। লোকটি তখন একটু হকচকিয়ে গেল। সে ইতস্তত করে বলল, না না, তার দরকার নেই, তুমি বরং টাকা দিয়ে দাও, আমি নিজেই দেখে নেব। আকাশ তখন হেসে বলল, কাকু, আসলে আমি একটু আগেই দেখেছি আপনি অন্য এক ভদ্রলোকের কাছ থেকেও টাকা চেয়েছিলেন। আপনি কি প্রতিদিনই এমন কাজ করেন? লোকটি এবার ভয় পেয়ে গেল। আশেপাশের কিছু লোকও আকাশের কথা শুনে কাছে আসতে লাগল। একজন বলল, হ্যাঁ, আমাকেও এই ভদ্রলোক গত সপ্তাহে একই গল্প বলেছিল। লোকটি তখন ভয়ে দৌড় দিতে লাগলো। আকাশ এর বন্ধুরা তখন বলল, আকাশ, তুমি তো সত্যি অনেক চালাক। আকাশ হাসল এবং বলল, সবাইকে সাহায্য করা ভালো, কিন্তু সবসময় বুদ্ধি খাটিয়ে বুঝতে হবে কে সত্যি বিপদে আছে আর কে আমাদের বোকা বানানোর চেষ্টা করছে।